হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? তো চলো দেখো, আমি দোকান নিয়ে বসেছি। তো পুজোর শপিং কী কী করেছি সেগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করব, কারণ এখনও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি আমি পুজোতে কী কী নিয়েছি। তো এই দেখো সব বের করে নিয়েছি। তো চলো এক এক করে দেখাই। প্রথমে আমি শাড়ি দেখাবো। তো এই হলো একটা আমি শাড়ি কিনেছি, দেখো একদম চকচক করতেছে আমার শাড়িটা না। তো এই শাড়িটা আমি কিনেছি। তারপরে দেখো একটা ব্ল্যাক শাড়ি কিনেছি। এই যে ব্ল্যাক, এবার পুজোতে ব্ল্যাক পরবো, আমার ব্ল্যাক শাড়ি নেই, তো এটা হলো ব্ল্যাক শাড়ি। তো শাড়ি কাপড়ের দামগুলো আমি বলছি না, কারণ আমি অল্প দামি শাড়ি কিনেছি, অল্প দামি জামা কিনেছি। তোমরা শুধু দেখো আর কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। তারপরে আর একটা দেখো, এই যে শাড়ি কিনেছি একদম হালকা ফেন্সি শাড়ি, তো এটা গোল্ডেন কালার। তো এই হলো আমার এই পুজো উপলক্ষে তিনটা শাড়ি কেনা হয়েছে। তো এখন তোমাদেরকে দেখাবো আমি আমার থ্রি পিস আর টু পিস। এই যে একটা গাউন কিনেছি তোমাদের সঙ্গে এটা। তো এই যে একটা গাউন কিনেছি আমি, লং গাউন। তো এটা আর খুলে দেখাচ্ছি না, এটা আমি এর আগে দেখিয়েছি। তো এই গাউনের সাথে আছে একটা সুন্দর ওড়না, আর গাউনটা কিন্তু খুব সুন্দর। তো এই হলো একটা লং গাউন। তারপরে একটা কিনেছি থ্রি পিস। তো এই যেটা হলো ওড়না, এটা ওড়নাটা, আর এটা হলো কুর্তিটা পিঙ্ক কালার, আর তার সাথে এটা প্যান্ট। এই হলো থ্রি পিস। তো আর একটা থ্রি পিস আছে, ওটাও দেখাচ্ছি। এই যে একটা বেগুনি কালারের থ্রি পিস, দেখো বেগুনি কালারের, খুব সুন্দর, দেখো কত সুন্দর। তার সাথে একটা প্যান্ট, আর ওড়নাটা তো খুবই সুন্দর, দেখো ওড়নাটা খুব সুন্দর। তো এই হলো থ্রি পিস, আর এই হলো গাউন, এই হলো আমার শাড়ি, আর এগুলো হলো আমার ব্লাউজ। তো এই যে ব্লাউজ, এগুলো শাড়ির ম্যাচিং। তারপর এগুলো আমি কিনেছি দোকান থেকে, পিঙ্ক পিঙ্ক। তো এই হলো আমার নতুন ব্লাউজ। তো আরও ব্লাউজ আছে, সেই ব্লাউজগুলো এখন ঠিকঠাক করা হয়নি, সেটা আমি দেখালাম না। তারপরে আরেকটা আছে, এটাও নতুন, দেখো একদম এখনও ছিল খোলা হয়নি। তো এটা হলো থ্রি পিস না, এটা হলো টু পিস, একদম কটনের, খুব সুন্দর। এটা হলো প্যান্ট আর এটা হলো কুর্তি। তো এই হলো আমার এই বছরের পুজোর কালেকশন। তো আমার এত সুন্দর সুন্দর জামাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা হলো আমার পুজোর সেরা শাড়ি, পিঙ্ক পিঙ্ক।